আচ্ছা, ধন্যবাদ। যেটা হয়েছে, পাপ কাহিনীর শুটিং কিন্তু করেছি আমি দুই বছর আগে, সেটা জানেন তো? আমি জয় ভাইয়ের গোমর ফাঁস করে দিচ্ছি। আসলে যেটা হয়েছে যে একটা কাজ করার পর সেই কাজের পরবর্তী মানে পরবর্তী ধাপের যে কাজগুলো থাকে সে সেটার জন্য একটা সময় প্রয়োজন, এবং তারপর আমাদের দেশের সার্বিক পরিস্থিতি সব কিছু মিলিয়ে আসলে আইস্ক্রিন এবং মানে আমার ডিরেক্টর চিন্তা করছিলেন যে আমরা একটা ঠিকঠাক সময়ে কাজটিকে দর্শকদের সামনে আনবো, সেই কারণেই এই সময় আনা। কিন্তু এই কাজটার শুটিং আমরা হ্যাঁ দুই বছরেরও বেশি সময় কাজটার আগে শুটিং করেছি। যখন এটা
না না, আমরা দুই বছর আগে শুরু করেছি, আমরা অনেক দিন শুটিং করেছি।
হ্যাঁ হ্যাঁ মানে আমরা অনেকটা, আপনি যে প্রশ্নটা করেছেন যে বোহেমিয়ান ঘোড়া, বোহেমিয়ান ঘোড়া শুটিং আমি পাপ কাহিনীর অনেক পরে করেছি, ঠিক আছে? তো এই চরিত্রটি পাপ কাহিনীতে আমার চরিত্রের নাম রূপা। রূপা চরিত্রটি আমার কাছে আরও অনেক আগে এসেছে, এবং জয় ভাই একটু দুষ্টু মানুষ তো সব কিছুতে একটু দুষ্টুমি মিশিয়ে দিতে পছন্দ করেন। তিনি বলছিলেন যে আমি তাকে বলেছি আমি করব না কাজটা, একদমই ভুল তথ্য দিয়েছে আপনাদেরকে। আমি বলেছিলাম আমি তোমার উপস্থাপনায় কোনো অনুষ্ঠানের গেস্ট হব না, তোমার উপস্থাপনা আমার পছন্দ না, কিন্তু কিন্তু অভিনেতা হিসেবে তোমাকে আমার পছন্দ, পরিচালক হিসেবে তোমাকে আমার পছন্দ, এবং তোমার গল্প চরিত্র পছন্দ হলে আমি অবশ্যই কাজ করব। জয় ভাই আমাকে পুরো স্ক্রিপ্ট স্ক্রিপ্টও পাঠায়নি। আমি যখন এটার আলোচনা হয় তখন আমি ছিলাম বকের শুটিং, একটা চরে, নেটওয়ার্ক পাওয়া যায় না, কোনো কিছু না। জয় ভাই আমাকে খুব ছোট্ট করে সিনপসিসটা পাঠিয়েছিল, এবং সেখানে লেখা ছিল যে রুনা এমন একজন মেয়ে যে মেয়েটা তার স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করে এবং পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসা ওই লোকটার প্রতি বোধ করে। সেই মানুষটা যখন এই মেয়েটার সাথে বিশ্বাসঘাতকতা করে তখন তার হিংস্রতা, তখন তার প্রতিশোধ নেবার স্পৃহাটা কেমন হতে পারে সেই অংশটাও আমরা দেখব। ঠিক এটুকুই বলেছিল। আমি বলছি হ্যাঁ জয় ভাই তুমি রেডি করো, আমি আসছি, এসে শুটিং করব।